রিঙ্কু সিং মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা পাচ্ছেন, যেখানে মিচেল স্টার্ক চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা পাবেন কলকাতা নাইট রাইডার্সের থেকে। গতকাল অকশনের পর সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক পোস্ট দেখলাম এবং সত্যি কথা বলতে রিঙ্কু সিং মোটেই মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা পাওয়ার মতন ক্রিকেটার নন। রিঙ্কু গত দুটো মরশুমে কলকাতার হয়ে দারুণ খেলেছে। গত মরশুমে কলকাতাকে পাঁচ বলে পাঁচটা ছক্কা মেরে ম্যাচ জিতিয়েছে। বর্তমানে ভারতের হয়ে কিন্তু তিনি দারুণ খেলছেন। যদি এবারে অকশনে রিঙ্কুর নাম থাকতো তাহলে অন্তত দশ কোটি টাকা পর্যন্ত তার জন্য বিডিং হতো, নিঃসন্দেহে বলাই যায়। রিঙ্কু বর্তমানে ঠিক এতটাই দুর্দান্ত খেলছে। তবে কেউ যদি মনে করেন রিঙ্কু যদি আজীবন কলকাতার হয়ে খেলেন তাহলে আজীবনই তিনি ওই পঞ্চান্ন লক্ষ টাকাই পাবেন, এমনটাও কিন্তু নয়। পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আইপিএল এর মেগা অকশনের আগে যে একটা রিটেনশন পর্ব হয়, সেখানে যদি কলকাতা রিঙ্কুকে ধরে রাখে সেক্ষেত্রে রিঙ্কুর দাম কিন্তু অনেক বাড়বে। কারণ ওই রিটেনশনের কিছু স্যালারি ক্যাপ রয়েছে, ওই রিটেনশনের কিছু নিয়ম রয়েছে। কারণ মেগা অকশনে আমরা কি দেখি, মেগা অকশনে ম্যাক্সিমাম প্লেয়ারদেরই ছেড়ে দিতে হয়, ম্যাক্সিমাম চারজনকে রাখা যায়। গত যে মেগা অকশনটা হয়েছিল সেই মেগা অকশনে আমরা দেখেছিলাম ম্যাক্সিমাম চারজন প্লেয়ারকে কোনো দল রাখতে পারতো, তার মধ্যে তিনজন ভারতীয় প্লেয়ার, দুজন প্রবলি আনক্যাপ প্লেয়ার, এরকম কিছু নিয়ম রয়েছে, ম্যাক্সিমাম চারজন। এবার সেই ম্যাক্সিমাম চারজন প্লেয়ারকে যখন কোনো টিম ধরে রাখবে তখন তাদেরকে কত টাকা দিয়ে ধরে রাখবে, এটাই হচ্ছে প্রশ্ন। আইপিএল এর নিয়ম অনুযায়ী যখন আমি কোনো রিটেন মানে কোনো প্লেয়ারকে রিটেন করব, যদি ধরে রাখবো, তাহলে তার নির্দিষ্ট কিছু স্যালারি তার জন্য বরাদ্দ হবে। যদি আমি চারটে প্লেয়ারকে ধরে রাখি, লাস্ট যে মেগা অকশন হয়েছিল সেই মেগা অকশনের নিয়ম অনুযায়ী যদি আমি চারটে প্লেয়ারকে ধরে রাখি তাহলে যে রিটেনশন লিস্ট আমি জমা দেবো সেই লিস্টে এক নম্বরে যার নাম থাকবে তার জন্য ষোলো কোটি টাকা বরাদ্দ থাকবে। সেই লিস্টে দু নম্বরে যার নাম থাকবে তার জন্য বারো কোটি টাকা বরাদ্দ থাকবে। সেই লিস্টে তিন নম্বরে যার নাম থাকবে তার জন্য আট কোটি এবং চার নম্বরে যার নাম থাকবে তার জন্য ছ কোটি টাকা বরাদ্দ থাকবে। অর্থাৎ এক নম্বরের জন্য ষোলো কোটি, দু নম্বরের জন্য বারো কোটি, তিন নম্বরের জন্য আট কোটি এবং চার নম্বরের জন্য ছ কোটি টাকা বরাদ্দ থাকবে। এটা বরাদ্দ থাকবে। ষোলো প্লাস বারো প্লাস আট প্লাস ছয় সব মিলিয়ে হচ্ছে বিয়াল্লিশ কোটি। যদি আমি চারজন প্লেয়ারকে ধরে রাখি তাহলে আমার পার্স থেকে বিয়াল্লিশ কোটি টাকা যাবেই যাবে। অনেকে বলবেন কেন? তার কারণ হলো, দেখুন ধরুন কলকাতা, কলকাতা ধরুন চারটে প্লেয়ারকে ধরে রাখতে চায়। এবার তারা যদি ভাবে যে একদম কম দামে আমি প্লেয়ারকে ধরে রাখি, হ্যাঁ আমি মাত্র পঞ্চাশ লাখ টাকা দিয়ে চারটে প্লেয়ারকে ধরে রাখি, তাহলে আমার কাছে প্রচুর টাকা থাকবে, হ্যাঁ এবং নিলাম থেকে আমি অনেক প্লেয়ারকে কিনতে পারবো, এমনটা সম্ভব নয়। তুমি চারটে প্লেয়ারকে ধরে রাখছো মানে তাদের জন্য ষোলো কোটি, বারো কোটি, আট কোটি এবং ছ কোটি এত টাকা দিতেই হবে, এত টাকা তাদের জন্য বরাদ্দ রাখতেই হবে।
যদি তুমি তিনটে প্লেয়ারকে রাখো সেক্ষেত্রে পনেরো কোটি, এগারো কোটি, সাত কোটি। যদি দুটো প্লেয়ারকে রাখো তাহলে চোদ্দ কোটি, দশ কোটি। যদি একটা প্লেয়ারকে ধরে রাখো তাহলে অন্তত চোদ্দ কোটি টাকা তার জন্য বরাদ্দ রাখতে হবে এবং এই টাকাটা তাদের টোটাল পার্স থেকে বাদ যাবে, অর্থাৎ এই বাকি টাকাটা নিয়ে তারা অকশানে নামতে পারবে। এটা হলো রিটেনশনের নিয়ম। গত মেগা অকশনে এটাই নিয়ম ছিল, পরবর্তী মেগা অকশনে কিছু সংখ্যা হয়তো বদলে যেতে পারে, ঠিক আছে। সুতরাং কলকাতা যদি রিটেনশন লিস্টে রিঙ্কুর নাম রাখে, যদি রিঙ্কুর নাম এক নম্বরে থাকে তাহলে রিঙ্কু সেক্ষেত্রে পাবেন ষোলো কোটি টাকা। যদি তার নাম দু নম্বরে থাকে রিঙ্কু পাবেন বারো কোটি টাকা প্রত্যেক বছর। এবং যদি রিঙ্কুর নাম তিন নম্বরে থাকে তিনি পাবেন আট কোটি টাকা। রিঙ্কুর নাম যদি চার নম্বরে থাকে তাহলে রিঙ্কু পাবেন ছ কোটি টাকা। এটা যদি কলকাতা চারজন প্লেয়ারকে ধরে রাখে। কলকাতা যদি তিনজন প্লেয়ারকে ধরে রাখে সেক্ষেত্রে পনেরো, এগারো, সাত। এক নম্বরে থাকলে পনেরো কোটি, দু নম্বরে থাকলে এগারো কোটি, তিন নম্বরে থাকলে সাত কোটি। এই হিসাব অনুযায়ী রিঙ্কু সিং পরের আইপিএল এর সময় স্যালারি পেতে চলেছেন যদি কলকাতা রিঙ্কুকে ধরে রাখে। যদি কলকাতা রিঙ্কুকে ছেড়ে দেয় তাহলে তো রিঙ্কুর নাম অকশানে উঠবে, সেখানে প্রচুর বিডিং হবে, তার জন্য এমনটা বলাই যায়। কিন্তু যদি কলকাতা রেখেও দেয় অন্তত ছ কোটি পাবে, কারণ চারজন প্লেয়ারকে যদি রাখে, যদি রিঙ্কুর নাম চার নাম্বারেও থাকে তাহলে অন্তত ছ কোটি রিঙ্কু পেতে চলেছে। বুঝতে পারলে তাহলে? এবার এক্ষেত্রে কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন আমি যা বললাম ষোলো কোটি, বারো কোটি, আট কোটি এবং ছ কোটি। যদি কোনো দল মনে করে যে না, আমি যাকেই রাখছি তাকে ষোলো কোটি আমি দেবো না, ষোলো কোটি পাওয়ার মতো প্লেয়ার সে নয়, চাইলে ষোলো কোটি জায়গায় সে দশ কোটিও দিতে পারে, কিন্তু পার্স থেকে ষোলো কোটি বাদ যাবে। আবারও আমি বলছি, কলকাতা যদি চারটে প্লেয়ারকে রিটেন করে, কলকাতা যদি মনে করে যে আমি আমি পঞ্চাশ লাখই প্রত্যেকটা প্লেয়ারকে রিটেন করবো, পঞ্চাশ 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 পঞ্চাশ, কলকাতা ভাবতেই পারে যে দু কোটিতে হয়ে যাচ্ছে, এটা তারা ভাবতে পারে, এটা তারা দিতেও পারে। ধরলাম কলকাতা এমন চারজনকে রিটেন করলো যে যাদের দাম পঞ্চাশ লাখ, কলকাতা হতেই পারে যে তারা পঞ্চাশ লাখ দিয়ে চারজনকে রিটেন করলো, সেক্ষেত্রে কলকাতার দু কোটি টাকা খরচা হচ্ছে ওই চারজনকে দেওয়ার জন্য। কিন্তু আইপিএল এর নিয়ম অনুযায়ী বিয়াল্লিশ কোটি টাকাই তোমার পার্স থেকে বাদ যাবে। মানে তুমি দু কোটি দিচ্ছ ওই চারজন প্লেয়ারকে সব মিলিয়ে, কিন্তু বিয়াল্লিশ কোটি টাকাই তোমার থেকে বাদ যাবে। অর্থাৎ তুমি কিন্তু ওই দু কোটি বাদ দিয়ে বাকি আটানব্বই কোটি দিয়ে অকশনে নামবে এমনটা হবে না। ওক্ষেত্রে তোমাকে বিয়াল্লিশ কোটি বাদ দিয়ে আটান্ন কোটি টাকা নিয়ে অকশনে নামতে হবে। তুমি কম দিচ্ছ দাও না, আমার কিছু এসে যায় না, কিন্তু তোমার বিয়াল্লিশ কোটি টাকাই বাদ যাবে। সুতরাং সেই দিক থেকে দাঁড়িয়ে এত কম টাকা কাউকে দেওয়া হবে এমনটা আমার মনেও হয় না। এবং কলকাতা যাদেরকে রিটেন করবে তাদের দাম মোটেও পঞ্চাশ লক্ষ টাকা হবে না। তবে কলকাতা এই কাজটা করেছে। আগের যে আইপিএল এর মেগা অকশনটা আমরা দেখেছিলাম, সেই অকশনে সবচেয়ে বেশি টাকা ষোলো কোটি, যেটা আমি বললাম, কিন্তু রাসেলকে তারা বারো কোটি দিয়েছিল, ষোলো কোটি অব্দি রাসেলকে তারা দেয়নি। এবং হিসাব অনুযায়ী ওই বারো কোটি জায়গায় ষোলো কোটি টাকায় কিন্তু পার্স থেকে বাদ গেছিল। আহ বরুণ চক্রবর্তীকে তারা আট কোটি দিয়েছিল, কিন্তু হিসাব মতো বরুণ দু নম্বরে ছিলেন, বরুণকে বারো কোটি দেওয়ার কথা, ওক্ষেত্রেও কিন্তু চার কোটি অতিরিক্ত কলকাতা পার্স থেকে বাদ গেছিল। এবার সেটা কলকাতার উপর নির্ভর করছে, কিন্তু কলকাতা যদি রিটেন করে তাহলে কিন্তু রিঙ্কু সিং যথেষ্ট দাম পেতে চলেছে, যথেষ্ট স্যালারি পেতে চলেছে। বুঝাতে পারলাম? যদি আমি একটা আন্দাজ করি যে কলকাতা কোন চারজনকে রিটেন করতে পারে পরের বার, শ্রেয়াস আয়ারকে তারা করবে, রাসেলকে তারা করতে পারে, রিঙ্কুকে তারা অবশ্যই করবে এবং আরেকজন সুয়াস বা কোনো একজনকে করবেন। সুতরাং সেক্ষেত্রে রিঙ্কু যদি দু নম্বরে নাও থাকেন, দু নম্বরে যদি রাসেল থাকেন, এক নম্বরে শ্রেয়াস থাকবেন ক্যাপ্টেন, দু নম্বরে যদি রাসেল থাকে, তিন নম্বরে রিঙ্কু, তিন নম্বরে তো থাকাই উচিত, তাই না? সেক্ষেত্রে অন্তত সাত থেকে আট কোটি টাকা রিঙ্কু সিং কিন্তু অবশ্যই পেতে চলেছে। সুতরাং যারা একটু দুঃখ পাচ্ছিলেন যে রিঙ্কু মাত্র পঞ্চান্ন লাখের প্লেয়ার, একদমই নয়, পঞ্চান্ন লাখের প্লেয়ার তিনি একেবারেই নন, কিন্তু সেটা আর বেশি দিন থাকবে না, খুব তাড়াতাড়ি রিঙ্কু তার ন্যায্য মূল্য পেতে চলেছে। এবার তাহলে আপনারা বলুন যে যদি এবারের অকশনে রিঙ্কুর নাম থাকতো তাহলে কত কোটি টাকা পর্যন্ত রিঙ্কুর জন্য বিডিং হতে পারত?